এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে। গোসাবায় বিজেপি নেতাকে মার তৃণমূল নেতার, ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। বিজেপি নেতাকে ঘিরে ধরে মারধর, আর সেই ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। আপনাদের আরো একবার জানাই গোসাবার ঘটনা, সেখানে বিজেপি নেতাকে মার তৃণমূল নেতার, সেই ভিডিও এই মুহূর্তে কিন্তু ভাইরাল এবং সেই ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। দেখুন ভিডিওতে, যেখানে দেখা যাচ্ছে যে বিজেপি নেতাকে মারধর করা হয়। আক্রান্ত বিজেপি নেতা তিনি ঠিক কি বলছেন, তার কি অভিযোগ শুনুন।
আনুমানিক সকাল নটা নাগাদ আমি যখন স্কুলে যাওয়ার জন্য বেরোই, জটিরামপুর খেয়াঘাটে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী, তার মধ্যে প্রভাস মণ্ডল, পঞ্চায়েত সদস্য বিষ্ণুপদ মণ্ডল এবং তরুণ মণ্ডল, এরা এবং এদের সঙ্গে প্রায় পনেরো কুড়ি জন তৃণমূল কর্মী আমার উপর অতর্কিতে হামলা করে, লাঠি, রড, আগ্নেয়াস্ত্র নিয়ে আমার উপর বেধড়ক মারধর করে। আমি ওখানে জ্ঞান হারিয়ে ফেলি, আমার জ্ঞান ছিল না, পাশাপাশি লোকজন আমাকে উদ্ধার করে এবং যখন জ্ঞান ফিরে দেখি তখন আমার গলার সোনার চেন, হাতের আংটি এগুলো সব ওরা চুরি করে নিয়ে চলে গেছে। তৃণমূলের এই হারমাদ বাহিনী গোটা এলাকা জুড়ে যে তাণ্ডব চালাচ্ছে তার একটা ফলশ্রুতি হলো আমার উপরে আক্রমণ।
যে ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে বিজেপি নেতাকে ঘিরে ধরে মারধর করা হচ্ছে, আর ঠিক সেই অভিযোগটাই করলেন বিজেপি নেতা। তিনি স্কুলে যাচ্ছিলেন, সেই সময় তোকে মারধর করা হয়। গোসাবার বিজেপি নেতাকে মার তৃণমূল নেতার ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। গোসাবার বিজেপি নেতাকে মার তৃণমূল নেতার ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। এই ঘটনা যখন একদিকে, আর অন্যদিকে রেস্তোরাঁতে সোহমের দাদাগিরি, সেই সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে যে একদম কলার ধরে রেস্তোরাঁর মালিককে টেনে নিয়ে যাচ্ছেন সোহম। রেস্তোরাঁর মালিককে সোহমের একদম গুন্ডামি চলছে, তৃণমূল বিধায়কের গুন্ডামি, যেখানে আমরা দেখতে পাচ্ছি কলার ধরে বেধড়ক মার রেস্তোরাঁর মালিককে মার বিধায়কের কলার ধরে বেধড়ক মার, সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। আর অন্যদিকে গোসাবাতে বিজেপি নেতাকে ঘিরে ধরে মার, একদিকে বিজেপি নেতাকে মার তৃণমূল নেতার, আর অন্যদিকে রেস্তোরাঁর মালিককে মার বিধায়ক সোহমের।
শুরুতে যে ছবিতে নজর রাখবো আমরা, নিউ টাউনে সোহম চক্রবর্তীর গুন্ডামি কার্যত রেস্তোরাঁর মালিককে মারধর তৃণমূল বিধায়কের, সেই ছবি দেখতে পাচ্ছেন, সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন।
সোহমের গাড়ি সরানো নিয়ে বচসা, সোহমের বিরুদ্ধে হাতাহাতির অভিযোগ। পাল্টা সোহমের বক্তব্য, অভিষেককে কুকথায় তিনি রেস্তোরাঁর মালিককে মেরেছেন। অর্থাৎ মেরেছেন যে সে কথা সোহম নিজেই স্বীকার করছেন, সিসিটিভিতেও দেখতে পাওয়া যাচ্ছে। সৈকত রয়েছে, সরাসরি চলে যাবো সৈকতের কাছে। সৈকত, সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি আমরা, সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে সোহম মেরেছেন, তিনি নিজেও স্বীকার করছেন মেরেছেন, কিন্তু কারণ নামে কুকথা বলার জন্য মারাটা কি তাহলে তৃণমূলের একটা মানে অভ্যেসে পরিণত হয়ে যাচ্ছে?
দেখো, এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে শুধু আমরা নয়, প্রত্যেকেই করছেন এবং যাকে মারধর করা হয়েছে এই হোটেলের যিনি মালিক তিনিও কিন্তু বলেছেন যে এভাবে হয় কি করে। এই তৃণমূলের একজন বিধায়ক, তিনি একজন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি আইনে কি কোথাও লেখা আছে যে প্রিয় কোনো রাজনীতিবিদকে কুকথা বললে তাকে ডাইরেক্ট একেবারে শারীরিকভাবে মারধর করা হবে, নাকি জনপ্রতিনিধি আইনটাই তৃণমূল কংগ্রেস বদলে দিতে চাইছে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। যদিও এই ঘটনায় এই এই রেস্তোরাঁর যিনি ম্যানেজার, সেই ম্যানেজার লিখিত অভিযোগ দায়ের করেছেন সোহমের নামে এবং টেকনোসিটি থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। কিছুক্ষণ আগেই লিখিত অভিযোগ দায়ের করেছেন পুলিশের টেকনোসিটি থানার যিনি আধিকারিক তিনি নিজে এসেছিলেন, তার কাছে লিখিত অভিযোগ দায়ের হয়েছে বলে জানা যাচ্ছে। আমি তোমাকে একটু ঘটনাটা রিকনস করে দেখার চেষ্টা করব। হোটেল কর্মীরা বা এই রেস্তোরাঁ কর্মীরা যেটা বলছেন, গতকাল রাতে ঠিক এই জায়গায় রুফটপে একটা শুটিং চলছিল, আচমকা নিচে এই পার্কিং নিয়ে ঝগড়া, পার্কিং নিয়ে ঝামেলা হচ্ছে, তখন ঠিক এইভাবেই সোহম নিচে নেমে আসেন। আমি গোটা ঘটনার রিকনস করে দেখার চেষ্টা করব। ঠিক এই ফ্লোর থেকে, এই রুফটপ থেকে সোহম আচমকা নেমে আসেন নিচে এবং সরাসরি সেখানে গিয়ে হোটেল যিনি মালিক তিনি রুফটপ থেকে, এটা ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলায় নেমে আসেন, তারপরে একদম গ্রাউন্ড ফ্লোরে নেমে আসেন সোহম, অভিনেতা সোহম, যিনি এক কথায় জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধি হয়েও এই কাজ ঘটিয়েছেন। ঠিক এইভাবে নেমে এসে ঠিক এই যে জায়গা, এই যে লন, এই লনটাতেই চলে আসেন সোহম, এই লনটাতেই চলে আসেন। এই যে সিসিটিভি ফুটেজ, এই যে সিসিটিভি ক্যামেরা, এই সিসিটিভি ক্যামেরায় পুরোটা পুরোটা দেখা গিয়েছে। এই লনেই এসে মারধর করা হয় এবং মারধর করা হয় হোটেলের মালিককে, হোটেলের ম্যানেজারও মারধর খেয়েছেন। সব মিলিয়ে এই যে লনে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা রীতিমতো রীতিমতো ভয় ধরিয়ে দিচ্ছে। কারণ সোহম শুধু জনপ্রিয় অভিনেতা নন, তিনি একজন রাজনীতিবিদ, তিনি জনপ্রতিনিধি। একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে তিনি এই কাজ করতে পারেন, এবং সবথেকে বড় বিষয়, জনপ্রতিনিধি হয়ে তিনি বলছেন যে তিনি মেরেছেন। জনপ্রতিনিধি আইনে এরকম কি লেখা আছে না তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি বলে কোনো আইন তিনি মানবেন না, নাকি জনপ্রতিনিধি আইনটাই তারা চেঞ্জ করে দিতে চাইছেন? গোটা বিষয়টা কিন্তু সবাই এই মুহূর্তে প্রশ্ন তুলছে। হোটেলের ম্যানেজার, হোটেলের মালিক তারাও বলছেন যে তিনি একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এই কাজ করতে পারে। ইতিমধ্যে ম্যানেজারের অভিযোগের ভিত্তিতে টেকনোসিটি থানার পুলিশ নির্দিষ্ট সেকশন অ্যাড করে মারধরের সেকশন অ্যাড করেছে বলে শোনা যাচ্ছে, বা মারধরের সেকশনে অভিযোগ দায়ের হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং এই ঘটনায় যে লিখিত অভিযোগ দায়ের হয়েছে তাতে কিন্তু সোহমের নাম রয়েছে, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। গোটা ঘটনায় রীতিমতো শিউরে উঠছেন এখনও পর্যন্ত আতঙ্কিত হোটেল কর্মীরা।
সেই আতঙ্কের ছবিটাই আমরা দেখাবো। সৈকত, তুমি সঙ্গে থাকো আমাদের। রেস্তোরাঁর কর্মীরা তারা কি বলছেন শোনাবো দর্শকদের।
কালকে ওনাদের শুটিং চলছিল, তো ওনারা গাড়ি পার্কিং নিয়ে আমাদের যে ম্যানেজার ছিল উনি বলেছেন একটু গাড়ি সাইড করে রাখতে, ওনারা রাজি হননি। ওটা ওই নিয়ে তর্ক বিতর্ক নিয়ে কালকে ওই যে যেটা হয়েছে ওটাতেই।
যখন পার্কিং নিয়ে বচসা হয় তখন সোহম নিজে ছিল?
হ্যাঁ, নিজে উনি উপরে ছিলেন, উপর থেকে নিচে এসে ওইটা হয় আর কি। ওনারা আমাদের যে ওনার আছে ওনারের উপরে হাত চালান, ওনাকে মারেন, ওই সব।
উপরে তিনি কি কি করছিলেন?
শুটিং চলছিলেন রুফটপে, আমাদের শুটিং চলছিল কালকে ওনাদের। ঠিক আছে, ওখানে যখন নিচে হয় ওনারা নিচে এসে তারপর মারধর শুরু। ওনাদের যে যারা ছিল ওনারা আমাদের স্টাফের উপরে হাত চালিয়েছে। যারা কি
পার্কিং নিয়ে বচসাটা কেন হয়
কালকে আমাদের তো এমনি ছিল, ফ্রাইডে ছিল, তো আমাদের গেস্টের ব্যাপার ছিল, বলা হয়েছিল যে একটু সাইড করে আমাদের গেস্টটাও আসবে। ওতে ওনারা রাজি হননি, বলছেন আমাদের ভিআইপি যেটা গেস্ট ছিল এমএলএ গাড়ি ওটা এগাবে না, ওইখানে থাকবে। তো এই নিয়ে হয়েছে আর কি।
সৈকত, এরকম চললে, এরকম ধরনের পরিস্থিতি হলে এই রেস্তোরাঁগুলো, এই হোটেলগুলো আর শুটিং এর জন্য রাজি হবেন?
সেই প্রশ্নটাই কিন্তু উঠছে, কারণ শুটিংয়ের জন্য রাজি হয়েছিল এই রেস্তোরাঁ এবং যেটা জানা যাচ্ছে এই রেস্তোরাঁয় মাঝে মধ্যেই এই ধরনের বিভিন্ন বিভিন্ন শুটিং হয়, জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা তারা আসেন, কিন্তু শুটিংয়ের জন্য ভাড়া দিতে গিয়ে ম্যানেজার, মালিক সহ তাদেরকে যদি মারধর করা হয়, এটা রীতিমতো একটা প্রশ্নচিহ্ন উঠেছে যে এই ধরনের রেস্তোরাঁগুলো যেখানে শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয় তারা কিন্তু রীতিমতো ভাবনা চিন্তা করছে ফার্দার এই ধরনের শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হবে কিনা, কারণ জনপ্রতিনিধি, মানুষের প্রতিনিধি হয়ে বিধায়ক সোহম, চণ্ডীপুরের বিধায়ক সোহম।
সৈকত, একটু আমাদের সঙ্গে থাক।